আমি একমুখী, একনিষ্ঠ হয়ে খালেস অন্তরে নিজেকে সমর্পণ করলাম সেই আল্লাহর নিকটে, যে আল্লাহ আসমান জমিনকে সৃষ্টি করেছেন। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক নই। তারপরে তিনি বললেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার সালাত, আমার কুরবানি, আমার মরা, আমার বাঁচা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্য। লা শারিকা লাহু, যার কোনো শরিক নেই। ওয়া বিযালিকা উমিরতু, আমাকে এটা আদেশ দেওয়া হয়েছে যে তার শরিক নেই, এটা আমি ঘোষণা দিব। আমি ঘোষণায় বলবো যে তার কোনো শরিক নেই। ওমা আনা মিনাল মুসলিমিন, আমি একজন মুসলিম। আল্লাহুম্মা আনতাল মালিকু লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ, তুমি মালিক, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। আনতা রব্বি, তুমি আমার প্রতিপালক। ওয়া আনা আবদুকা, আমি তোমার দাস। জালামতু নাফসি, আমি আমার নিজের প্রতি অন্যায় করেছি, আমি পাপ করেছি। ওয়া আতারাফতু জামবি, আমি আমার পাপের স্বীকৃতি দিলাম যে হ্যাঁ, আমি পাপ করেছি। ফাগফিরলি জুনুবি জামিয়া, অতএব তুমি আমার সব পাপ ক্ষমা করে দাও। লা ইয়াগফিরুয যুনুবা, ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া এ পাপ কেউ ক্ষমা করতে পারে না। পাপের স্বীকৃতি দিয়ে ক্ষমা চাইতে হবে। বহুবার বলেছি যে ইউনুস আলাইহিস সালাম অপরাধের ক্ষমা চাননি। ইউনুস আলাইহিস সালাম বলেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা আমি ঘোষণা করছি, আমি অপরাধীদের একজন। উনি কিন্তু ক্ষমা চাননি, স্বীকৃতি দিচ্ছেন, আমি অপরাধীদের একজন। জালামতু নাফসি, আমি পাপ করেছি। ওয়া আতারাফতু বিজামবি, আমি আমার পাপের স্বীকৃতি দিলাম। ফাগফিরলি জুনুবা জামিয়া, আমার সব পাপ ক্ষমা করে দাও। ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া এসব পাপ কেউ ক্ষমা করতে পারে না। এই পর্যন্ত বলার পরে বলছেন, ওয়াহদিনি লি আহসানিল আখলাকে, ভালো চরিত্রের পথ দেখাও। এখন তো চরিত্র ধুয়ে মুছে গেছে প্রায় মানুষ। ভালো চরিত্রের পথ দেখাও। লা ইয়াহদি লি আহসানা ইল্লা আনতা, তুমি ছাড়া ভালো চরিত্রের পথ কেউ দেখাতে পারে না।
ওয়াসরিফ আন্নি সাইয়াহা, আর খারাপ চরিত্রের পথ যেগুলি সেগুলো আমার থেকে সরিয়ে দাও। লা ইয়াসরিফু আন্নি সাইয়াহা ইল্লা আনতা, খারাপ চরিত্র তুমি আমার থেকে সরাতে পারো, তুমি পারো সরাতে। লাব্বাইকা ওয়া সাদাইকা, আমি তোমার দরবারে উপস্থিত হয়েছি, উপস্থিত হয়ে তোমার কাছে কল্যাণ কামনা করছি। ওয়াল খাইরু কুল্লুহু ফি ইয়াদাইকা, সব কল্যাণ তো তোমার হাতে। অশাররু লাইসা ইলাইকা, অকল্যাণ তো তোমার পক্ষ থেকে হয় না। আনাবেকা, আমি তোমার দিকেই অভিমুখী হলাম। ও ইলাইকা, আমি তোমার নিকটেই নিজেকে আত্মসমর্পণ করলাম। তাবারাকতা ওয়া তাআলাইতা, তুমি সর্বোচ্চ, তুমি সর্বোচ্চ মর্যাদার অধিকারী। আস্তাগফিরুকা, তোমার কাছে ক্ষমা চাচ্ছি। অতুবু ইলাইকা, তোমার নিকটে ফিরে যেতে চাচ্ছি, তোমার নিকটে ক্ষমা চাচ্ছি, তুমি ক্ষমা ভিক্ষা দাও, আর তোমার নিকটে ফিরে যেতে চাচ্ছি। অতুবু ইলাইকা, এই পর্যন্ত তিনি তার সানাতে পড়লেন। লম্বা হলো নাকি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াইজা রাকা, তারপর যখন তিনি রুকু করলেন তিনি বললেন, আল্লাহুম্মা লাকা রাকাতু, হে আল্লাহ আমি তোমার জন্য রুকু করলাম। অবিকা আমান্ত, তোমাকে আমি মেনে নিলাম। ওয়ালাকা আসলামতু, তোমার কাছে আমি আত্মসমর্পণ করলাম। খাসা লাকা সামঈ ওয়া বাসারি, তোমার জন্য অনুগত আমার চক্ষু, আমার কান। অমুখী ও আজমি ও আসাবি, তোমার জন্য অনুগত আমার মস্তিষ্ক, আমার হাড়হাড্ডি, আমার শিরা উপশিরা তোমার নিকটে অনুগত। সুম্মা কালা আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ মিলা সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মিলা মা শি'তা মিন শাইইন বা'দ। তারপরে তিনি রুকু থেকে উঠে হে আল্লাহ আমাদের প্রতিপালক, আকাশ পরিমাণ তোমার প্রশংসা, জমিন পরিমাণ তোমার প্রশংসা, আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে এই পরিমাণ তোমার প্রশংসা। সুম্মা কালা ইজা সাজাদা, তারপর যখন তিনি সিজদা করলেন তখন তিনি বললেন, লাকা আসজুদু, তোমার জন্যই সিজদা করলাম, অবিকা আমান্ত, তোমাকে বিশ্বাস করলাম, ওয়ালাকা আসলামত, তোমার কাছে আত্মসমর্পণ করলাম। সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া সাওয়ারাহু, আমার মাথা নত হলো, আমি সিজদা করলাম ওকে যে তাকে সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে, যে আমার আকৃতি দিয়েছে। ওয়াসাক্কা বাসারাহু ওয়াসামাহু, এবং যে কান শোনার ব্যবস্থা করেছে, যে চোখ দেখার ব্যবস্থা করেছে, তার কাছে আমি নত হলাম। এই পর্যন্ত তিনি সিজদাই বললেন। সুম্মা কালা মা বাইনা তাসলিমে অতাশাহুদে, তারপরে তিনি তাশাহুদ আত্তাহিয়াত এবং সালামের মাঝে বললেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, ফাগফিরলি মা কাদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আলানতু ওয়া মা আসরাফতু, হে আল্লাহ, আগে যা পাপ করেছি ক্ষমা করে দাও, পরে যা পাপ করেছি ক্ষমা করে দাও, প্রকাশ্যে যা পাপ করেছি ক্ষমা করে দাও, অপ্রকাশ্যে যা পাপ করেছি তা ক্ষমা করে দাও, পাপ ও নেকি করতে যা বাড়াবাড়ি করেছি তুমি জানো, সেটা ক্ষমা করে দাও। ওয়া আনতা আ'লামু বিহি মিন্নি, আর পাপের খবর অনেকটা আমি জানি না, তুমি জানো, তো তোমার জানা অনুপাতেই ক্ষমা করে দাও। আনতাল মুকাদ্দিমু ওয়া আনতাল মুআখির, তুমি মানুষের মান সম্মান বাড়িয়ে দিতে পারো, তুমি মানুষের মান সম্মান কমিয়ে দিতে পারো, তুমি মানুষকে আগে বাড়াতে পারো, তুমি মানুষকে পিছে হটাতে পারো। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া প্রকৃত মাবুদ নেই। লা ইলাহা গায়রুকা, সত্য সত্যই তুমি ইবাদতের উপযুক্ত মাবুদ। এই পর্যন্ত তিনি সেদিন আত্তাহিয়াতের বৈঠকে বলেছিলেন বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিস মুসলিম। তবে আমরা এক পর্যায় পর্যন্ত রাসূল আল্লাহু আকবার বলার পরে কি বলতেন তা আমরা ভালোভাবেই বুঝেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার বলার পরে যা বলতেন আমরা এই পর্যন্ত যা অবগত হলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।